আমরা যখন ছোট ছিলাম তখন খেলনা মানেই ছিল একটা প্লাস্টিকের গাড়ি বা বল। কিন্তু কিছু বাচ্চা আছে যারা জন্মের পর থেকেই বিলিয়ন টাকার মালিক। তাদের প্রাইভেট জেট, সোনার মোবাইল, ব্যক্তিগত বডিগার্ড সবকিছুই বাস্তব। আজ আমরা জানব পৃথিবীর এমন পাঁচজন বাচ্চার গল্প যাদের জীবনের বিলাসিতা দেখে আপনি পুরোপুরি চমকে যাবেন। প্রিন্স জর্জ, ইংল্যান্ডের ভবিষ্যৎ রাজা, মাত্র জন্ম নেওয়ার সময়ই কোটি কোটি ডলারের মিডিয়া কভারেজ পেয়েছিল। তার বার্থডে পুরো দেশে উদযাপিত হয়। স্কুলে যাওয়ার সময়ও সঙ্গে থাকেন প্রাইভেট গার্ড, স্পেশাল কার এবং মিডিয়ার নজর। তার নামেই তৈরি হয় দামি দামি কাপড়ের ব্র্যান্ড। আনুমানিক সম্পত্তি প্রায় পাঁচশো মিলিয়ন ডলার। প্রিন্স জর্জের খেলনাগুলোর দামই আমাদের পুরো বছরের বেতনের সমান। blue ivy carter, মাত্র নয় বছর বয়সে গ্র্যামি অ্যাওয়ার্ড জিতেছেন ব্লু আইভি। সব সময়ই চড়া দামের পোশাক পরে, যার এক একটার দাম লাখ টাকার বেশি। তার একটি জন্মদিনে তাকে উপহার দেওয়া হয়েছিল ছয় কোটি টাকার হীরা বসানো কানের দুল। রিয়ন্সে একবার বলেছিলেন, আমার মেয়েকে আমি রানীর মতো বড় করেছি। ব্লু আইভির সম্পত্তির আনুমানিক প্রায় সাতশো million dollar. North West North West হল কিম কার্দাশিয়ান ও কানিয়ে ওয়েস্টের মেয়ে। সে যখন হাঁটতে শিখেনি তখন থেকেই সে মিডিয়াতে ভাইরাল। তার নিজের স্টাইলিশ, ফ্যাশন ডিজাইনার, এমনকি টিকটকের নিজস্ব মিলিয়ন ফলোয়ার। সে আট বছর বয়সী ফ্যাশন উইক ইভেন্টের র্যাম্প ওয়ার্ক করেছে। তার একটি জ্যাকেটের দাম প্রায় বিশ হাজার ডলার। এমনকি কানিয়ে তাকে বলেছে প্রিন্সেস অব the house. তার ভবিষ্যৎ সম্পত্তি বিলিয়ন ডলারে পৌঁছাবে বলে ধারণা করা হয়। ryan কাজি ryan কাজি এক জাপানিজ আমেরিকান বাচ্চা। সে শুধু খেলনা রিভিউ করে ইউটিউবে। মাত্র তিন বছর বয়সে শুরু করে। এখন তার চ্যানেলে রায়ান ওয়ার্ল্ডসে সাবস্ক্রাইবার সংখ্যা প্রায় তিরিশ মিলিয়নেরও বেশি। সে বছরে বিশ থেকে তিরিশ মিলিয়ন ডলার আয় করে। খেলনা কোম্পানি ব্র্যান্ডউইল আর ইউটিউব থেকেই তার প্রধান আয় আসে। তার নামে আলাদা খেলনার লাইন আছে। রায়ান লঞ্চ করেছে তার নিজের ভিডিও গেম। সে এখন তেরো বছরের হলেও তার ইনকাম ও লাইফস্টাইল অনেক বড় বড় তারকাদের চেয়েও বেশি বিলাসী। mubarak bin faisal, আরবের ধনী রাজ পরিবারের সন্তান mubarak bin faisal. তার ছবি মাঝে মাঝে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, যেখানে সে দাঁড়িয়ে থাকে সোনার রঙের গাড়ির পাশে। তার গাড়ির কালেকশন, ঘোড়া, ব্যক্তিগত বিমান সবকিছুই যেন রাজকীয়। মাত্র বারো বছর বয়সী সে পাঁচটিরও বেশি বিলাসবহুল দেশে ঘুরেছেন এবং তার নামেই হোটেল ব্র্যান্ড শুরু হয়েছে। একবার তার জন্মদিনের ডেজার্টে ফায়ার ওয়ার্ক শো হয়েছিল, যা খরচ হয়েছিল প্রায় দুই মিলিয়ন ডলার। এই বাচ্চাদের দেখলে আমাদের মনে হতে পারে জীবন কতটা অদ্ভুত। কেউ জন্মায় ধনী হয়ে, আবার কেউ সারা জীবন কষ্ট করে সেই অবস্থানে যেতে পারে না। তবে এই বাচ্চাগুলো আমাদের শেখায় জনপ্রিয়তা, ব্র্যান্ড ভ্যালু, পরিবার এসব বড় সম্পদ। তবে খেয়াল রাখতে হবে বিলাসিতা যেন আমাদের মূল্যবোধকে ভুলিয়ে না দেয়। এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনাদের মতে কে ছিল সবচেয়ে বিলাসবহুল বাচ্চা। আর এমনই আরও ভিডিও পেতে কালচক্র চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দেখা হবে আরেকটি অবাক করা গল্প নিয়ে। ধন্যবাদ।